আগামী একত্রিশে আগস্ট রবিবার
রাধা অষ্টমীর দিনে ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, পরিবার থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী। প্রতি বছর ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমীর উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই রাধারানীর জন্ম। রাধাষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। কিছুদিন আগেই পালিত হয়েছে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম, তার ঠিক দিন পনেরো পরে হচ্ছে রাধারানীর জন্মতিথি। আমরা প্রত্যেকেই জানি যে জন্মাষ্টমীর ব্রত পালন করলে জন্ম জন্মান্তরের পাপক্ষয় হয়। তবে জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধাষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই পালন করা উচিত। যারা যারা জন্মাষ্টমীর ব্রত করেছেন তারা অবশ্যই রাধাষ্টমীর ব্রত করবেন, কারণ শ্রী রাধিকা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। আমরা বলি রাধা কৃষ্ণ। তাই বন্ধুরা, রাধাষ্টমীর ব্রত কিন্তু প্রত্যেকেরই পালন করা উচিত। বিশেষ করে যারা গৃহস্থ বাড়িতে আছেন তাদের রাধাষ্টমীর ব্রত পালন করা উচিত। জন্মাষ্টমীর মতো রাধাষ্টমীর দিনটিও ততটাই বিধিপূর্বক পালন করা উচিত। বিশেষ দিনে বিশেষভাবে রাধাকৃষ্ণের পুজো তো করবেন, তার সাথে সাথে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করবেন, কারণ আমাদের সনাতন ধর্মে তিথি হিসেবে খাদ্য খাবারের কিছু বিধি নিষেধ উল্লেখিত আছে, যেগুলি না মানলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় জীবন অসহ্য হয়ে ওঠে এবং ডাক্তারের পেছনে, চিকিৎসার পেছনে প্রচুর অর্থ অপচয় হয়। তাই বিশেষ করে খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি আছে প্রত্যেকেরই মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে রাধা অষ্টমীর এই পবিত্র তিথিতে কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না, এর ফলে বন্ধুরা পরিবারের চরম বিপর্যয় নেমে আসবে। তাই সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রী রাধা কৃষ্ণের জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। রাধাষ্টমীর পুজো কিন্তু দুপুর বারোটায় করা হয়ে থাকে, রাত বারোটায় নয়। মনে করা হয় দুপুর বারোটাতেই রাধারানীর জন্ম হয়েছিল। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপরে নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয়, নতুন অলঙ্কারে রাধাকৃষ্ণকে রাজবেশ দেওয়া হয় এবং তারপর ফুলের সাজ দেওয়া হয়। এই দিন অবশ্যই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং নতুন আসনে রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন।
সারাদিনের মধ্যে যে কটি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত সময়টি হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযম স্থাপন করতে পারেন। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধাকৃষ্ণকে স্মরণ করে নেবেন, মনে মনে বলবেন রাধারানীর নাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, এই মন্ত্রটি মনে মনে বলে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যদি এই মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ যে মহামন্ত্রটি আছে সেটি বলেও আপনারা আপনাদের দিনে শুরু করুন এবং সেদিন বাড়িঘর দোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং তারপর শ্রী রাধা কৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে সাজ শৃঙ্গার করে পুজো দেবেন। এবার আসি খাদ্য খাবারের বিধি নিষেধের পর্বে। জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীতে সারাদিন উপবাস না করলেও চলবে বন্ধুরা, তবে দুপুর বারোটা পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করবেন। রাধা অষ্টমীর ব্রতের উপবাস সাধারণত পূর্ণ দিবস করা হয় না, তবে এই দিনে যে বিশেষ খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না তার মধ্যে প্রথমেই আসে আমিষ জাতীয় খাবার। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার একেবারেই বর্জনীয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাদ্য খাবারের তালিকায় আসে। এই আমিষ জাতীয় খাবার কোনো পূজা অর্চনার দিনে গৃহস্থ বাড়িতে ঢোকানো উচিত নয়, এর ফলে পুজোর শুভ ফল পাওয়া যায় না। তাই বন্ধুরা, আমিষ জাতীয় খাবার যেমন এই দিন আপনি নিজেও খাবেন না, তেমনি বাড়ির কারোর জন্য বানিয়েও দেবেন না। এই দিন সাত্ত্বিক ও নিরামিষ আহার গ্রহণ করুন এবং পুজো পর্যন্ত বাড়ির প্রত্যেকেই উপবাস থাকার চেষ্টা করুন এবং পুজোর পরে রাধাকৃষ্ণের প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন এবং তারপরে আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। দ্বিতীয় যে খাবারটি রাধাষ্টমীর দিনে খাবেন না সেটি হচ্ছে তেঁতো জাতীয় খাবার, অর্থাৎ উচ্ছে, করলা, নিমপাতা বা যে কোনো এমন জিনিস যার স্বাদ তেঁতো। বন্ধুরা, রাধাষ্টমীর পুজো করলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে ভাব ভালোবাসা থাকে, পরিবারের প্রত্যেকের মধ্যে স্নেহ থাকে। তাই বন্ধুরা, পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কে মিষ্টতা ভাব বজায় রাখার জন্য মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করুন, কিন্তু ভুলেও যে জিনিসটি খাবেন না সেটা হচ্ছে তেঁতো জাতীয় জিনিস। তেঁতো জাতীয় জিনিস জন্মতিথিতে খেলে জীবনের তিক্ততা বাড়ে, এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে দূরত্ব বাড়বে, কলহ বাড়বে। বন্ধুরা, রাধাষ্টমী হচ্ছে রাধারানীর জন্মতিথি। রাধারানী হচ্ছে প্রেমের প্রতীক, সম্পর্কের প্রতীক এবং ত্যাগের প্রতীক। তাই রাধাকৃষ্ণের পুজো করলে গৃহস্থের বাড়িতে সুখ শান্তি তো থাকেই, তার সাথে সাথে যেটি থাকে সেটি হচ্ছে ভালোবাসার বন্ধন। তাই রাধা অষ্টমীর দিনে তেতো জাতীয় জিনিস বাড়িতে বানাবেন না এবং খাবেনও না।
তৃতীয় যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে নারকেল। এখন অনেক বন্ধুদের মনে হতে পারে যে নারকেল কেন খাওয়া উচিত নয়, নারকেলের নাড়ুর ভোগ তো আমরা দিচ্ছি, তাহলে নারকেল কেন খাওয়া যাবে না? বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তিথি হিসেবে কিছু কিছু সবজি বা কিছু কিছু ফল খাওয়ার নিষেধ আছে। নারকেল সেরকমই একটি ফল যেটি অষ্টমী তিথিতে খাওয়া চলে না। কিন্তু তার মানে এই নয় যে রাধা অষ্টমীতে রাধারানীকে ভোগে আপনারা নারকেল নাড়ু দিতে পারবেন না। আপনারা নারকেলের নাড়ু দিন, কিন্তু সেটি পরের দিন অর্থাৎ নবমীতে গ্রহণ করুন। তবে অষ্টমী তিথিতে নারকেল খাওয়া উচিত নয়, এর ফলে অর্থ নাশ হয় এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে। তাই নারকেল ফলটি খাবেন না। এটি আপনি নাড়ু বানিয়ে প্রসাদ হিসেবে পরের দিন গ্রহণ করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আরেকটি যে সবজি যেটি খাবেন না সেটি হচ্ছে লাউ, কারণ ভাদ্র মাসে লাউ এবং মাঘ মাসে মূলো খেতে নেই, এর ফলে অর্থ নাশ হয়। তাই বন্ধুরা, এই দুটো মাসে দুটো সবজি এড়িয়ে চলাই উচিত। তাই রাধা অষ্টমীতে লাউ বর্জন করুন, নারকেল বর্জন করুন, উচ্ছে বা তেতো জাতীয় জিনিসও বর্জন করুন। আরেকটি জিনিস যেটি বর্জন করবেন সেটি সবজি না হলেও জন্মতিথি বা মঙ্গল কোনো দিনে খাওয়া উচিত নয়, সেটি হচ্ছে যে কোনো রকম পোড়া জাতীয় জিনিস, যেমন রুটি বা যে কোনো সবজি পোড়া। এগুলি পূর্ণিমা, অমাবস্যা, জন্মতিথিতে খাওয়া উচিত নয়। যেহেতু রাধারানীর জন্মতিথি হচ্ছে রাধাষ্টমী, তাই এই দিনেও কোনো পোড়া জাতীয় জিনিস খাওয়া উচিত নয়। এর ফলে কপালে দুর্ভাগ্য আসে, কলঙ্ক আসে। তাই বন্ধুরা, পোড়া জাতীয় জিনিসও বর্জন করুন। আরেকটি জিনিস যেটা সর্বদাই বর্জন করা উচিত এবং রাধাষ্টমীতে স্পর্শও করবেন না, সেটি হচ্ছে যে কোনো রকম নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস গ্রহণ করা মানুষকে দুর্বল করে তোলে। যে জিনিসটির কোনো রকম কোনো খাদ্য গুণই নেই, শুধুমাত্র সাময়িক মোহর জন্য, তৃপ্তির জন্য খাওয়া হয় এবং যে জিনিসটির পেছনে মানুষের প্রচুর অর্থ অপচয় হয়, এই নেশা মানুষকে কখনো ভালো করে না, বরং স্বাস্থ্য, সময় ও অর্থ নষ্ট হয়। তাই রাধা অষ্টমীর দিনে এই সমস্ত জিনিস ভুলেও আপনি গ্রহণ করবেন না। বন্ধুরা, এই সমস্ত সামান্য কিছু বিধি নিষেধ যেগুলো অবশ্যই পালন করবেন এবং সাত্ত্বিক আহারের সাথে সাথে সৈন্ধব লবণ দিয়ে বানানো আহার গ্রহণ করবেন। আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।